আজকে আমরা জানব NetBillingBD I S P billing সফটওয়্যারে কীভাবে একটি সাপোর্ট ticket জেনারেট করতে হয়। প্রথমে আমরা সাপোর্ট ticket এখানে ক্লিক করব, তারপর এখানে নিউ টিকিট, তারপর এখানে আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বার দিবেন, তারপর আপনার ইস্যু সম্পর্কে এখানে শর্ট ডিসক্রিপশন লিখবেন সাবজেক্টের এখানে, তারপর আপনার সমস্যার সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করবেন ডিসক্রিপশনে। তারপর এখান থেকে আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন, সেটা কি কোনো ধরনের সফটওয়্যার সমস্যা নাকি নেটওয়ার্ক কোনো সমস্যা, আপনি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর আপনার সমস্যাটা কতটা গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ হলে এখানে ক্রিটিক্যাল, গুরুত্বপূর্ণ হলে হাই, মোটামুটি হলে মিডিয়াম, আর যদি বেশি গুরুত্বপূর্ণ না হয় তাহলে এখানে লো সিলেক্ট করবেন। তারপর এখান থেকে সাবমিট করে দিলেই আপনার টিকিটটি সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে। ধন্যবাদ NetBillingBD র সাথে থাকার জন্য।